ভ্যানিলা আইসক্রিম, তাও আবার নিজ হাতে নিজ বাসায় তৈরি করা একটা অস্থির লেভেলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা যদি কেউ না বানাও তাহলে একবারে মিস করে ফেলবা ভাই। এত দুর্দান্ত স্বাদের রেসিপি বাসায় তৈরি করে তোমরা কিন্তু সবাইকে একবারে তাক লাগিয়ে দিতে পারো। দেখতে যতটা আকর্ষণীয় লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ দুর্দান্ত লেভেলের ছিল। ট্রাস্ট মি, এটা খেতে অস্থির লেভেলের ছিল। আমি নিজেও কল্পনা করতে পারিনি এটা এত মজা হবে। চলো তাহলে শুরু করে ফেলি। প্রথমেই আমি প্যানে 2 কাপ নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এটা নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পাউডার দুধ, আরও দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতন ভ্যানিলা এসেন্স। যেহেতু ভ্যানিলা আইসক্রিম, ভ্যানিলা এসেন্স তো দিতেই হবে। এখন একটি বাটিতে উষুম গরম পানি নিয়ে সেখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। ভালোভাবে মিশিয়ে একটু সাইডে রেখে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইংস দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে, যেন কোনো প্রকার দানা ভাব এর মধ্যে না থাকে। হ্যান্ড উইংস দিয়ে ভালোভাবে এগুলোকে একত্রে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন চুলাটি অন করে দেব। আমি কিন্তু প্রথমে চুলা অন করিনি, এখন ভালোভাবে মেশানোর পর কিন্তু চুলাটা অন করে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন একটা বলক চলে আসলে দুধের মধ্যে, তারপরে আমি আগে থেকে যেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি গুলিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে এখন ঢেলে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণ ঢেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু জিনিসটা অনেকটাই ঘন হতে শুরু করবে। এক্ষেত্রে একটু খেয়াল রেখে কিন্তু অনবরত নাড়তে হবে যেন নিচ থেকে জিনিসটা দাগ না লেগে আসে। আর চুলার পাওয়ারটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে খুব তাড়াতাড়ি দাগ লেগে যাবে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই অনেকটাই ঘন হতে শুরু করেছে। এখন অনবরত নেড়ে নেড়ে এটা যখন একবারে একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে, মানে খুব আঠালো টাইপের হয়ে যাবে, তখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামিয়ে 5 মিনিট এটাকে একটু সামান্য ঠান্ডা করে নিয়ে এখন একটা ভ্যানিলা আইসক্রিমের বক্সে এটাকে ঢেলে নিচ্ছি। আগে ছোটোবেলায় শুধু দুধ আর চিনি গুলিয়ে আমি আইসক্রিম খেতাম, তখন থেকে যদি জানতে পারতাম যে এভাবে খুব মজা করে আইসক্রিম দোকানের মতো তৈরি করা যায়, তাহলে তো এতদিনে আমি বোধহয় আইসক্রিমের মাস্টারি হয়ে যেতাম। যাই হোক, এখন এই আইসক্রিমের বাটিটাকে আমি ডিপ ফ্রিজে 1.5 থেকে 2 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। সামান্য একটু ঠান্ডা হয়ে আসলে এখন এটাকে আমাদের ব্লেন্ডারের জারে দিয়ে নিতে হবে। ব্লেন্ডারের জারে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের চাইতে ভালো হয় যদি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে ব্লেন্ড করে নেওয়া হয়। তবে হাতের নাগালে সবার ইলেকট্রিক বিটার না থাকার কারণে আজকে আমি এটাকে কিন্তু ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিচ্ছি। এক্ষেত্রেও কিন্তু খেতে খুবই মজা লাগবে। তবে ইলেকট্রিক বিটার দিয়ে করলে দোকানের মতন আসল যে একটা ফমি ভাব থাকে সেটা চলে আসবে। যাই হোক, এভাবেও কিন্তু খেতে মন্দ ছিল না, মাশাআল্লাহ খুবই দুর্দান্ত লেভেলের ছিল। আধা ঘন্টার মতন আমি এটাকে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে এখন আবার সেই আইসক্রিমের বাটিতে এটাকে আবারও ঢেলে নিচ্ছি। খুব সহজে যে এত মজাদার একটা আইসক্রিমের রেসিপি তৈরি করা যায় অনেকেই কিন্তু জানতো না। আজকের এই রেসিপি হয়তোবা অনেকেই উপকৃত হয়েছে। কমেন্টে জানাতে ভুলবে না আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে। এখন আমি উপর থেকে কিছু চীনাবাদাম আর কাঠবাদাম ছিটিয়ে দিচ্ছি। খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত লেভেলের ছিল। অবশ্যই অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে 6 থেকে 7 ঘন্টা রেখে দিলেই তৈরি হয়ে যাচ্ছে আমাদের মজাদার ভ্যানিলা আইসক্রিম, যেটা দোকানের আইসক্রিমের স্বাদকেও হার মানাবে মাশাআল্লাহ। তোমরা এভাবে ট্রাই করলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না তোমাদের তৈরি করা আইসক্রিমটি কেমন ছিল। আমি নিজে বানিয়ে আমি নিজে এই আইসক্রিমের ফ্যান হয়ে গেলাম। এই ভরপুর গরমের মধ্যে আমি তো এখন থেকে এভাবেই বাটি ভর্তি করে আইসক্রিম বানাবো আর খেতেই থাকবো। কি তোমরাও ট্রাই করছো এভাবে? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।